আমরা কোনো দাবি নিয়ে আসি নাই, আমরা আমাদের ন্যায্য পাওনার জন্য এখানে এসেছি। আমরা কোনো দাবি আদায়ের জন্য আসি নাই। আমাদের বকেয়া বেতন রয়েছে, বেআইনি ভাবে কারখানাটি বন্ধ করে দিয়েছে, আমরা জানিও না। এবং অমানবিক ভাবে কালকে আমার শ্রমিক ভাই বোনের উপর হামলা চালিয়েছে এবং এখানে অনেক শ্রমিক আহত হয়েছে, অনেক হাসপাতালে এখনো ভর্তি আছে এবং কিছু লোক, একজন ভাইকে আমি নিয়ে এসেছি, তার প্রমাণ আপনারা দেখেন। আমাদের কি ছিল চাওয়া? শুধু বেতন, আমাদের কোনো দাবি ছিল না। মাস শেষ হয়েছে, আমাদের বেতন দিবে। আমরা দেশ গ্রাম থেকে এসেছি, কাজ করব, বেতন পাবো। আমরা কোনো আন্দোলনের জন্য আসি নাই। আজকাল দেখা যায় কিছু মালিক বাহিনী আছে, তারা শুধু তাদের স্বার্থটা দেখে। তারা যখনই দেখে যে তাদের আর চলছে না, তখনই তারা একটা নাটক সাজায়। কালকে মালিক বাহিনী কি করেছে, বহিরাগত কিছু লোক দিয়ে ওনার ফ্যাক্টরিতে ভাঙচুর করিয়েছে এবং আমাদের শ্রমিক ভাই বোনের উপর হামলা চালিয়েছে এবং তাতেই তারা ক্ষান্ত হননি। তারা কি করেছে, তৎক্ষণাৎ আবার থানায় গিয়ে অভিযোগ করেছে মামলা করার জন্য। এই ধরনের ঘটনাকে আমরা তীব্র নিন্দা জানাই। আজকে যে বৈষম্য দূর করার জন্য দেশটা 2024-এ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে, কিন্তু সে বৈষম্য আদর হয়ে গেছে। সবাই সবকিছু পরিবর্তন হচ্ছে, কিন্তু আমার শ্রমিক ভাই বোনের ভাগ্য পরিবর্তন হচ্ছে না। আমার শ্রমিক ভাই বোনের কি দোষ? তারা এই দেশের শিল্পের চাকা ঘুরায়, তারা বৈদেশিক মুদ্রা এই দেশে আনে, তারা রেমিটেন্স যোদ্ধা। এই শ্রমিকের পরিশ্রমেই কিন্তু আপনারা পুলিশ, আপনাদের বেতন হয়। এই সরকারি সচিব যারা আছেন, আপনাদের বেতন হয়। অথচ আপনারা ঠিকই 1 তারিখের ভিতরে বেতন পেয়ে যান। আমার শ্রমিক ভাই বোনদের কেন বেতন হয় না? কেন আমার শ্রমিক ভাই বোনদের উপর হামলা হবে? এর জবাব দিতে হবে। আমরা কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলি, দেশের অর্থনীতি সঞ্চল রাখি, অথচ আমাদের বেলায় জুটে শুধু নির্যাতন।
দেশের আমলা কামলা যারা আছে তারা এসি রুমে থাকতেছে, আরামে এসে থাকতেছে, আর অথচ আমরা চিকিৎসা করানোর মতো টাকাটা পর্যন্ত পাই না। আমরা অসুস্থ হলে ছুটিটা পর্যন্ত পাই না। আমাদের অপরাধটা কি? আমরা কি দেশের নাগরিক না? আমরা কি দেশের জন্য কোনো কিছুই করি না? তাহলে কেন আমাদের উপরে এত নির্যাতন জুলুম হবে? এই ফ্যাক্টরিটা বহু পুরানো ফ্যাক্টরি, মালিক যখন চালিয়েছে অফুরন্ত লাভ করেছে, বাড়ি করেছে, গাড়ি করেছে। মালিকের ঠান্ডা জ্বর লাগলে তারা বিদেশে যায়, সিঙ্গাপুরে যায় চিকিৎসা করানোর জন্য। আর আমাদের জ্বর ঠান্ডা যদি মরও যায়, আমাদের 1 ঘন্টা ছুটি পর্যন্ত দেয় না। আমরা রাত দিন পরিশ্রম করে এই দেশের অর্থনীতি টাকা আমরা ঘুরাচ্ছি, অথচ আমাদের বেলায় শুধু নির্যাতন হচ্ছে। এই বৈষম্য দূর করতে হবে। আমরা আমাদের ন্যায্য অধিকার চাই, ন্যায্য পাওনা চাই। আমরা তিন বেলা ডাল ভাত খেয়ে বাঁচতে চাই। আমাদের মাছ মাংসের দরকার নাই, আমরা কয়টা ডাল ভাত খেয়ে বাঁচতে চাই। আমরা শ্রমিক, আমাদের কষ্ট মালিকরা বুঝে না, আমাদের কষ্ট সচিবরা বুঝে না। কারণ তারা বুঝবে কিভাবে? তারা চলে এসি গাড়িতে, আসে এসি গাড়িতে, যায় এসি গাড়িতে। আমরা পায়ে হেঁটে ডিউটি করি, আমরা বাসে দাঁড়িয়ে যে ডিউটি করি, এর জন্য আমাদের কষ্ট তারা বোঝে না। তবে বুঝবে আমাদের কষ্ট, আমরা জানতে চাই, কবে বুঝবে আমার এই শ্রমিক অসহায় মানুষের ভাই বোনের কষ্ট। কি অপরাধ ছিল আমাদের? এই ফ্যাক্টরি আজ থেকে আরো 15 দিন আগে হঠাৎ করে ছুটি ঘোষণা করে, কোনো নোটিশ ছাড়া, কোনো নোটিশ ছাড়া হঠাৎ করে 15 দিন আগে ছুটি ঘোষণা করে। রবিবার, কয় তারিখ যেন এটা? 25। হঠাৎ করে 24 তারিখ ফ্যাক্টরিটা বন্ধ ঘোষণা করে, কোনো প্রকার নোটিশ ছাড়াই। আমরা অফিসে যাই, যাওয়ার পরে শুনতে পাই যে গ্যাস লাইন একটু বিচ্ছিন্ন হয়েছে, তোমরা যাও, দু একের ভিতরে আমরা গ্যাস লাইনটা সংযোগ দিয়ে তোমাদেরকে আবার।